আমার একটা কথা আপনারা মানিয়ে পারবেন? বলেন না, পারবেন? যদি পারেন আপনারা একদম মহাব্বতের কণ্ঠে জবান করে আল্লাহর নবীর আল্লাহ পাকের জিকির, এবং যদি কোনো জিনিস জানতে চাই সাধ্য অনুযায়ী জানা থাকলে আপনি রেসপন্স করবেন, জবাব দিবেন, পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। দেখি সবাই মিলে, আমি না, আপনাদের এখান থেকে একজন নারায়ে তাকবীর দিবেন, আপনারা সবাই স্লোগান দিবেন। দেখি একজন নারা দেন, আওয়াজ করতে পারেন।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আওয়াজ তো মোটামুটি দেখা যায় একটু বাড়ছে কেন? তাহলে ওনার আওয়াজ যদি একটু কয়, আমি দিলে আর একটু বাড়বো না? বাড়বো না? দেখি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো।
আল্লাহু আকবার। করে করে দাঁড়ো।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। আমরা খুব ভাগ্যবান। আমরা কি ভালো করে কথাগুলো বুঝে নেবেন, আমাদের চেয়ে ভাগ্যবান কোন নবীর উম্মত হয় নাই। কি বলেন, হইছে? আওয়াজে বলেন না, হইছে? আমরা এত বেশি ভাগ্যবান, সময় কম হলেও অনেক সময় দেখেন না, বক্তা ওয়াজ কম করলেও ফিস বেশি,
ঠিক।
ওয়াজ কম করলেও ফিস বেশি, আবার অনেক সময় 3 ঘন্টা করলেও ফিস কম। কথা বলেন ঠিক কিনা? অন্যান্য নবীর উম্মতের হায়াতের বাজেট বেশি থাকলেও তাদের গুরুত্ব দাম আল্লাহর কাছে তত বেশি না। 60 থেকে 70 বছর হায়াত পাই যে নবীর উম্মতের দাম অন্য নবীর উম্মতের চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ জুলকারনাইন 1650 বছর হায়াত পাইছে, কিন্তু উনি এত দামিময় রজনী পাই নাই যে এই রজনীগুলা আমার নবীর উম্মতেরা পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই অল্প হায়াতের বাজেটে নবীর উম্মতের আমলের দাম, নবীর উম্মতের রিয়াজতের দাম এত বেশি, যদি মাগরিবের নামাজের পরে আপনার সুন্নত এবং নফল 2 2 4 রাকাত শেষ করি আর 3 আপনার 2 রাকাত করি, হ্যাঁ 6 রাকাত, এটা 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 কি সালাতুল আওয়াবিন? এটা পড়লে কত সওয়াব চিন্তা করি স্যার, 12 বছর নফল ইবাদতের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এটা কি অন্য কোন নবীর উম্মতে পাইছে? একটু আওয়াজে বলেন না, পাইছে?
লাইলাতুল কদর, লাইলাতুল মেরাজ, লাইলাতুল বারাত, এটা কোন নবীর উম্মতে পাইছে? পাই নাই। তো এই কারণে আমরাই হলাম সবচেয়ে দামি। আল্লাহ বলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সুবহানাল্লাহ। আমাদের নবী যেমন শ্রেষ্ঠ, আল্লাহ বলতেছে আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত তোমরা। আমরা কি উম্মত?
আল্লাহর মেহবুব নবীর
এরকম মিডিয়া মিডিয়া জবাব দিলে কাম হইতো না। আপনাদের জন্য আলাদা জেনারেটর আনাই, মাইকেরে ঠিক করলাম, লাইট ঠিক করলাম, সব ঠিক। এখন যদি আপনাদের ভিতরে বাপরে হিউজ হয়ে যায়, ওয়াজ তো মুখে বাইরে তো না থাকে,
আমরাই হলাম সবচেয়ে
পরিবেশ তো সব রেডি। এখন যদি আপনারা নীরবে বসে থাকেন, ঠান্ডাও মোটামুটি এরকম কোনো ঠান্ডা নাই, ঠান্ডাও কমে গেছে। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে আওয়াজ দিবেন, যদি আওয়াজ দেন তাইলে কথা বলতে কষ্ট কম হবে, সহজ হবে। বলেন আল্লাহ আমাদেরকে বলে আমরা শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ কি? আওয়াজ বলেন শ্রেষ্ঠ কি? নবী যেমন শ্রেষ্ঠ, নবীর উম্মত শ্রেষ্ঠ। আল্লাহু আকবার বলেন, নবীর উম্মত শ্রেষ্ঠ। তাইলে ধরেন এখানে ইসলামী ফ্রন্টের প্রতিনিধি আসছে, বিএনপির আসছে, জাতীয় পার্টির আসছে, বিভিন্ন দলের নেতৃবৃন্দরা মাহফিলে দোয়া নেওয়ার জন্য আসছে, আসে নাই? জামাত ইসলামের প্রার্থী মাওলানা মাহমুদুল হাসান সাহেব তিনিও আসছে। আমার আকীদার মিল না, তার মানুষ তো, ঠিক না? একজন মেহমান আসলে ওনাকে সম্মান করতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? যার আকীদা যার দল এটা তার কাছে। মেহমান যখন আপনার দরজায় এসে যাবে, মেহমানকে মেহমানদারি করা এটা পেয়ারা নবীর সুন্নাত, সুবহানাল্লাহ বলুন। তাহলে এক একজন অতিথিবৃন্দ এখানে আসছেন, ঠিক আছে? এই ব্যক্তিগুলা কি তাদের দল থেকে এক একটা পদবি দিছে, এক একটা কি দিছে? আওয়াজে বলেন না কি দিছে?
তিনিও আসছেন।
খেয়াল মনে হয় এদিকে নাই। নাসির ভাই তো বিরিয়ানি থাকলে খাওয়াই দেন, ওনারা ক্ষুধা লাগছে।
ওনাকে সম্মান করতে কথা বলেন ঠিক না বেঠিক?
বিরিয়ানি খাবেন না আপনারা? হ্যাঁ খাইছে?
যার আকীদা যার দল এটা তার কাছে। মেহমান যখন আপনার দরজায় এসে যাবে, মেহমানকে মেহমানদারি করা এটা পেয়ারা নবীর সুন্নাত, সুবহানাল্লাহ।
আওয়াজটা আসলে মরা মরা আওয়াজটা, আমরা তো খাওয়া দাওয়া করি না এখন। আওয়াজ একটু বড় করে উত্তর দিবেন যারা থাকে।
তিনি এক একজন অতিথিবৃন্দ এখানে আসছেন, ঠিক আছে?
প্রত্যেকটা দলের নেতা কর্মীরা দল থেকে একটা কি দেয়?
এই ব্যক্তিগুলাকে তাদের দল থেকে এক একটা পদবি দিছে, এক একটা কি দিছে?
পদবি, পদবি কি দেয়? পদবি দেয়। চাচা আমরা এটা মুখ খুলি এলাম বাজি, ঠান্ডা তো আব্বা, ঠান্ডা তো এত বেশি না বাপ।
আওয়াজে বলেন না কি দিছে? খেয়াল মনে হয় এদিকে নাই। নাসির ভাই তো বিরিয়ানি থাকলে খাওয়াই
এখন আমরা চেহারা দেখছি ফুতের কাছে ভালো লাগে, এতগুলো বাপ বসে রয়েছে, চেহারা যদি বাঁধি দেয় তাহলে ফুতের কাছে কি ভালো লাগবো?
বিরিয়ানি খাবেন না? না।
ছেলেদের খুশি লাগে আব্বাদের চেহারা দেখলে, ঠিক কি না? তাইলে পদবি দেয়, এক বছর পরে কাউন্সিল হয়, এক বছর পরে কি হয়? কাউন্সিল হয়। এক বছর পর্যন্ত সে যদি পদ নেওয়ার পরে ঠিক মতো দায়িত্ব পালন না করে, পরের বছর কাউন্সিলে ওনার পদবি কি থাকে?
আওয়াজ বলেন না, থাকে?
এখন আপনার চেহারা দেখতে এতগুলো মাহফিলে,
মাজার পরিচালনা কমিটি, মসজিদ পরিচালনা কমিটি, মাদ্রাসা পরিচালনা কমিটি আলাদা আলাদা আছে না নাই?
তাদেরকে হারাতে ঠিক না?
আওয়াজে বলেন, আছে না নাই? আছে। যদি এক বছর যদি কোনো দায়িত্ব পালন না করে, তাহলে পরের বছর ওনাদেরকে কি আর পদবি দিবে? বলেন না, দিবে? এলাকার লোকজন পদবি দিবে না, কারণ ওনারা ঠিকমতো দায়িত্ব পালন করে নাই।
সে যদি দায়িত্ব পালন না করে, পরের বছর কাউন্সিলে ওনার পদবি কি থাকে?
এদেরকে একটু ভালো করি, আমার তার চেয়ে ভালো করে দিয়ে খাওয়াইতে কোন কথা আবার বোঝা দিলে নাকি খাওয়াই দিবে, আমরা সব বই দেবে।
আওয়াজ বলেন না, থাকে? মাজার পরিচালনা কমিটি, মসজিদ পরিচালনা কমিটি, মাদ্রাসা পরিচালনা কমিটি আলাদা আলাদা।
হ্যাঁ, এই ভালো করে খাওয়াই দিবে। তাইলে এই যে পদবি পাওয়ার পরে যদি দায়িত্ব পালন না করে, তার চেয়ে অলস অযোগ্য ব্যক্তি আর থাকে? একটু বলেন, আর থাকে? থাকে না। তাহলে আল্লাহ যেমন আমাদেরকে একটা পদবি দিয়েছেন, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ কি উম্মত। মারহাবা বলেন না? বললেন বললেন, সিয়ারা খালা যায় টেনশনে পড়ে গেছে। আলহামদুলিল্লাহ। শেষে আরেকবার খাওয়াইবেন, মারহাবা বলেন না। তাইলে আল্লাহ কবুল করুক, আমিন বলুন। এবার আস্তে আস্তে আমাদের অতিথিবৃন্দ যারা আছেন সবাই এসে স্টেজে বসেন, প্যান্ডেলে বসেন, সবাইকে পেলে কিছুক্ষণ আলোচনা করা যাবে। আল্লাহ আপনাদের প্রত্যেকের কবুল করুক, আমিন বলেন। আর একটু মহাব্বত বলেন আমিন। তাইলে কি বললাম, যদি আপনার পদবি পেয়ে যদি দায়িত্ব পালন না করে, ওনার মতো অযোগ্য, অদক্ষ এবং অলস মানুষ আর জগতে থাকে? বলেন না, থাকে? থাকে না। তো আল্লাহ আমাদেরকে একটা পদবি দিলেন কি, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ, বলেন না শ্রেষ্ঠ উম্মত। তা আমাদেরকে এই পদবিটা দিছে কি জন্য? আমাদের একটা দায়িত্ব আছে, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই পদবি আল্লাহ দিছে, আমাদেরকে দায়িত্ব দিয়া দিছে, ভালো কাজের আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো। বলেন, অসৎ কাজে কি করো? নিষেধ করো, ভালো কাজে আদেশ করো। আচ্ছা, এবার আপনারা আপনাদের নিজেদের বিবেকের কাছে বিবেচনা করে আপনারা বলেন, ভালো কাজে আদেশ দেওয়া মানুষগুলোকে সবচেয়ে বেশি সমাজের মধ্যে হেয় প্রতিপন্ন হইতে হয়। কথা বলেন ঠিক কি না? মাজার পরিচালনা করে, মাদ্রাসা পরিচালনা করে, মসজিদ পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, মানুষের নামাজের দাওয়াত দেয়, সুন্নিয়তের কথা বলে, মানুষের দেখি দেখি কয় কত কামিল হইছে না। কথা বলেন ঠিক কিনা? ওই যে ভালো কাজের আদেশ দেওয়ার কারণে অপরাধ কি?
ভালো কাজের আদেশ দাও। আর যদি খারাপ কাম করে, এতরে কি আর কর? আরে তুই লুটি ফুটি ব্যাগ কাইট সিট করে উল্টাই আলা, কোনো টেনশন করিস না, আমি আছি যখন এত টেনশন কি নাই লাগবে না। শুধু ফোন করবো, আনোয়ারা থানার ওসি ডিসি ব্যাগ তরতরাই খাইবো। আছে না নাই? বলেন, আছে না নাই? এ পৃথিবীর মুসলমান, এই কালচার চরিত্র যদি আল্লাহর কোন বান্দার ভিতরে যদি ঢুকে যায়, সেই আল্লাহর বান্দা আল্লাহর জমিনে সবচেয়ে নিকৃষ্ট বান্দা হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা এত সুন্দর পদবি, এত সুন্দর মর্যাদা দিয়া এই জমিনে পাঠিয়েছেন। আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদেরকে ভালো কাজের প্রতি আদেশ করার জন্য, ঠিক না বেঠিক? মানুষের যদি অন্ত কি কইতাম, এন কইতে গেলে তো মনে হয় যাবার সময় গাড়ির চাক্কা সাইড তো তিনটা
ঠিক।
যদি কই, কইলে ঝামেলা। একাল বলেন, ওকাল বলেন, হকল কালে কাম উগুয়াল, কি কইতে পারেন না? টাকা ছাড়বো মাঠে কোটি কোটি, এরপরে ভোটে নির্বাচিত হওয়ার পরে পকেটে ঢুকাইবো আরো কোটি কোটি। কথা ঠিক না?
ঠিক।
দিন ধর্মের কোনো চিন্তা নাই।
নাই।
এমনি নির্বাচনের আগে দিয়ে মাথার টুপি লাগায়, উপর দিয়ে লোহার বেড়া মারি দেয়, কোনো বাতাসে বয়ারে যাতে টুপি এটা উড়ি না।
ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক।
মানে এর চেয়ে বড় হাজি সাহেব, গাজী সাহেব আর উদ্যোগ নাই। এই বিএনপির আমল, আওয়ামী লীগের আমল, কোনো আমলে কাউরে তেল মারি নাই। কিরকম মারছি 9 বছর আগেও যারা এখানে শুনছেন তারা কইতে পারে।
ঠিক।
কোনো বেডির ভিতরে তেল মারি ওয়াজ করা আমার অভ্যাস নাই। অপরাধী হইলে সামনে ধরছি, ভালো কাজ করলে রিক্সার ড্রাইভার হলে পাগের মধ্যে দুটো চুমা দিয়া লাইছি। ঠিক কিনা?
ঠিক।
কারণ আমি আরেকজনের তেল মারবো কিনা, ভালারে ভালা কওন লাগবো, খারাপেরে খারাপ কওন লাগবো। কেন? তাহলে আমাদের দেশে আজকে এত বেশি নির্যাতনের শিকার, কষ্ট পাওয়ার মূল কারণ হলো আমরা সঠিক মানুষগুলোকে মূল্যায়ন না করার কারণে, ঠিক না?
ঠিক।
জোয়ার যদি উঠে যায়, যদি বাজার গরম হয়ে যায়, এত জানা করলেও আমরা বলি যে এত চরিত্র ফুলের মতো পবিত্র।
ঠিক।
ঠিক না বেঠিক? চরিত্র ফুলের মতো পবিত্র।
পবিত্র।
নামাজ এক ওয়াক্ত পড়ে না, গাঁজা খায় কিন্তু পাঁচ ওয়াক্ত ঠিকই। এই ধরনের মাইন্ডসেট থেকে আব্বা জান আপনি যদি বেরিয়ে আসতে না পারেন, আপনার চিন্তা চেতনা যদি বিল্ড আপ করতে না পারেন, ডেভেলপ করতে যদি না পারেন, তাইলে সমাজের পরিবর্তন হবে না। যিনি থাকবে তার শারীরিক এবং দৈহিক আর্থিক পরিবর্তন হবে, ইমানি মানসিক রূহ পরিবর্তন হবে না।
ঠিক কি না? চোরে ঠিকই চুরি করে, চোরে কি করে? চুরি করে, ডাকাতে ডাকাতি করে, নামাজি হাজার লাথি টুসি খাওয়ার পরে ঠিকই নামাজ পড়ে, বলেন না নামাজ পড়ে, আল্লাহওয়ালা ঠিকই আল্লাহর জিকির করে, চোরাইয়া চুরি করে। এই চোরাইয়া মাঝে মধ্যে আল্লাহওয়ালার মতো নতুন নতুন গল্প মানুষের শোনাইয়া, ধর্মের লেবেল লাগাইয়া গোটা দুনিয়ার মানুষকে গোমরা বানায়। ঠিক কি না? রোজা পূজা বেকের এক জায়গা টানিয়ে লাইছে, এরকম হুজুর আছে না?
আছে।
আছে না না?
আছে।
যদিও বা জামাত ইসলামের প্রার্থী মাওলানা মাহমুদুল হাসান সাহেব এখানে আইছিল, আমি পাইলে ওনারে তখন সামনে রাখি বলতে পারি, মুরব্বী মানুষ, আমার বয়স বড়, সিনিয়র চলে গেছে গো। এরা এখানে আইলো কোন দুঃখ আইতে কইতে পারি না, এগুলো তো বাঙার পক্ষের বাড়ি তারা, ঠিক না?
ঠিক।
তৌহিদি জনতার নাম দিতে ওই দেয়ালগুলা ভাঙি ফেলার পার্টি, পার্টি এটা এখানে কেমনে এলো এটা চিন্তা করি মন, হ্যাঁ পারে না, দেখছেন সাতজন সব করছে, রোজা পূজা ব্যাগ এক করিয়ে লাইছে। আল্লাহ হেফাজত করে, আমিন করে। আচ্ছা, এই সামান্য চেয়ার ইয়ানার যদি আপনি রোজারে আর পূজারে সমান করেন, কৃষ্ণরে আর আমার পেয়ারা রসুল সরওয়ারে কায়নাতরে যদি সমান করেন, তাইলে কি এই চেয়ার দামি নাকি তার কাছে ধর্ম দামি? বোঝা গেল তার কাছে চেয়ারই দামি, ঠিক কিনা? যে ইমান আকিদার চেয়ে চেয়ারের বেশি প্রাধান্য দেয়, এতে যদি আপনি কোনো কাজের অভিভাবক বানান, তাইলে আল্লাহ টানা পড়বে নাকি আল্লাহর রহমত আসবে?